রাতে ঘুমানোর পূর্বে একটি সূরা মাত্র তিনবার পাঠ করুন, টাকা পয়সা শুধু আসতেই থাকবে, ঘরের মধ্যে সংসারের মধ্যে শান্তি আসবে, সব ধরনের বরকত চলে আসবে, রহমত চলে আসবে, অশান্তি দূর হয়ে যাবে, সকলে বাধ্যগত হবে, সকলে মিলে মিশে বসবাস করতে পারবে, সংসারের আয় উন্নতির মধ্যে বারকা আসবে, সন্তান বাধ্য হবে, লেখাপড়া মনোযোগী হবে, মেধাবী হবে। যদি রাতে ঘুমানোর পূর্বে শুধুমাত্র একটি সূরা আমল করতে পারেন, একটি সূরা একটি সূরা আমল আপনি করে ঘুমিয়ে যা পড়বেন, অবশ্যই আপনি সম্পদশালী হবেন, অভাব দূর হয়ে যাবে, টাকা পয়সা শুধু আসতে থাকবে, আর কোনোদিন অভাবগ্রস্ত আপনি হবেন না। যদি আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি করতে পারেন, রাতে ঘুমানোর পূর্বে যদি আপনি সে আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, যখন আপনি আমলটি শিখবেন ভিডিওটি না টেনে না কেটে দেখবেন, তাহলে আপনি সঠিক নিয়ম আমলটি করতে পারবেন। আর এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না। আপনি রাতে ঘুমাতে চান, এর পূর্বে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় ব্যয় করবেন, তাহলে আপনি দেখবেন ফলাফল পেয়ে আনন্দিত হবেন, আর অভাব হবে না সংসারের মধ্যে, শুধু শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, রহমত আসবে, বরকত আসবে। আপনি একেবারে অবাক হয়ে যাবেন যে আমার বাসা বাড়িতে তো তো রহমত বরকত ছিল না, কোত্থেকে আসলো? আপনার এই দোয়ার বরকতে, এই সূরার বরকতে, মহান রব্বুল আলামিনের কালামের বরকতে আপনার সংসারের মধ্যে শান্তি আসছে, রহমত আসছে। তো প্রিয় ভাই বোনেরা, সে আমলটি আপনি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতেই বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যায়। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে যে কাজটি করতে হবে, এশার নামাজ তো আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি তো আদায় করবেন, এশার নামাজও আদায় করবেন। এশার নামাজ আদায় করে তারপরে আপনি খাবার দাবার খেয়ে শেষ করে যখন একেবারে বিরত হবেন সব কাজ থেকে, যখন ঘুমাতে যাবেন এর পূর্বে এই আমলটি করবেন বিছানার উপর বসে। তো আমলটি করার শুরুতেই আপনি উত্তম রূপে ওযু করবেন। উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন, তারপরে আপনি আমলটি করবেন। আপনি রাতে যখন ঘুমাতে যাবেন এর পূর্বে প্রত্যেক দিনই তো আপনি ওযু করে ঘুমাবেন, তাহলে কি হয়, সারা রাত ইবাদত করার সব মহান রব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। সুবহানাল্লাহ। আপনি সারা রাত ঘুমিয়ে পড়ছেন, কিন্তু আপনার আমল নামায় লেখা হয়েছে আপনি সারা রাত ইবাদত করছেন। তো এই কাজটা আপনি অবশ্যই করবেন।
প্রত্যেকদিন চেষ্টা করবেন আপনি বিনা উচিত ঘুমাবেন, উজু অবস্থায় ঘুমাবেন, তাহলে সারা রাত ইবাদত করা সব হবে। সারা রাত ইবাদত করার যে কত কষ্ট, যদি একদিন জেগে করতে পারেন করেন তাহলে বুঝবেন কত কষ্ট। আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার আমল নামায় উঠবে আপনি ইবাদত করেছেন। তো আপনি এই জন্য উত্তম রূপে অজু করে পবিত্র স্থানে বসবেন, অর্থাৎ বিছানার উপর। বিছানাটা আগে থেকেই পরিপাটি করে নেবেন, ঝেড়ে সুন্নাত তরিকায় তিনবার ঝাড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিনবার ঝেড়ে নেবেন। তারপর আপনার বিছানায় কোনো ধরনের খারাপ কোনো জিন শয়তান থাকতে পারবে না। এভাবে আপনি বিছানাটার উপর বসে তারপরে আপনি আমলটি করা শুরু করে দেবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি সেই সূরাটি পাঠ করবেন। একটি মাত্র সূরা, একেবারে ছোট, আমাদের সকলের জানা রয়েছে। সেই সূরাটি অনেক বরকত, অনেক ফজিলত। এত ফজিলত কেন? সেই সূরাটির মধ্যে মহান রব্বুল আলামিনের একাত্মবাদের কথা রয়েছে। তো প্রিয় ভাই বোনেরা, সেই সূরাটি যদি আপনি রাতে ঘুমানোর পূর্বে করতে পারেন, টাকা পয়সা ধন সম্পদ আপনার কাছে শুধু আসতেই থাকবে, আপনার কোনোদিন অভাব হবে না, আপনি অভাবগ্রস্ত হবেন না, আপনি সম্পদশালী হয়ে যাবেন, সংসারের মধ্যে শান্তি আসবে, অশান্তি দূর হবে, সকলে মিলেমিশে বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ। এমন একটি সূরা, সেই সূরাটি যদি আপনি একবার পাঠ করতে পারেন, মাত্র একবার পাঠ করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে দশ পারা কোরআন শরীফ পড়ার সব মহান রব্বুল আলামিন তার আমল নামায় লিখে দিন। সুবহানাল্লাহ বিহামদিহি। যদি তিনবার পাঠ করা যায় তাহলে পুরো এক খতম কোরআন শরীফ পড়ার সব তার আমল নামায় চলে আসে। একটা খতম কোরআন শরীফ পড়তে কত সময় লাগে? যারা হাফেজ রয়েছে, মুখস্থ করেছে যারা পবিত্র কোরআন কারীম, তারা একদিনে তারা পড়তে পারে না, এক বৈঠকে পড়তে পারে না, কষ্ট হয়ে যায়। আর যারা হাফেজ না তাদের তো কথা বলাতেই হয় না। এই জন্য আর আপনি যদি এক মিনিট বা দুই মিনিট সময়ের মধ্যে পুরো কোরআন শরীফ পড়ার সব পেয়ে যেতে পারেন, তাহলে কতই না উত্তম। আর যদি দশবার পড়েন সেই সূরাটি, তাহলে জান্নাতের মধ্যে মহান রব্বুল আলামিন একটি আপনার জন্য বাড়ির বরাদ্দ করে দেন, প্রসাদের বরাদ্দ করে দেন, অট্টালিকার বরাদ্দ করে দেন। যদি দশ বার পাঠ করেন, যত দশ বার পাঠ করবেন প্রত্যেক দশকে একটি একটি বাড়ি নির্মাণ করে দেবেন মহান রব্বুল আলামিন, বাড়ি হয়ে যাবে অটোমেটিক। এই জন্য এই সূরাটি বেশি বেশি পাঠ করবেন। এই সূরাটি যদি আপনি ভালোবাসেন, এই সূরাটিকে যদি আপনি ভালোবাসেন, মহান রব্বুল আলামিন বলছে এই সূরাটিকে যদি কেউ ভালোবাসে, মন দিয়ে ভালোবাসে যদি পড়ে থাকে, তাহলে সে জান্নাত হবে এই সূরাটি ভালোবাসার কারণে।
তার কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক সাহাবীকে ইমামতির দায়িত্ব দিয়েছিলেন কোথাও এক জায়গায়। সেই হুজুর, সেই ইমাম সাহেব শুধু সেই সূরাটি বারবার পড়েন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ আসলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদেরকে যে ইমাম দিয়েছেন সে শুধু একটা সূরা পড়ে আর কোনো সূরা পড়ে না। তখন তাকে ডাকলেন, তুমি কি একটা সূরা দিয়ে নামাজ আদায় করো? জি হুজুর। কেন? যে আমার সেই সূরাটি পড়তে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে, বেশি বেশি, এই জন্য সেই সূরা পাঠ করি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি ভালোবেসে পড়েই থাকো, এই ভালোবাসার কারণে এই ভালোবাসায় তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবো। সুবহানাল্লাহ বিহামদি। এই সূরাটির প্রতি ভালোবাসার কারণে। তো দেখুন, একটু সূরা বেশি বেশি পাঠ করবেন, আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আর সেই সূরাটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেই সূরাটি পাঠ করে কি করবেন আমি তাও বলে দিচ্ছি। তাহলে অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দিবেন, দুনিয়াতেও মালিক বানাবেন, আখিরাতেও মালিক বানাবেন। সেই সূরাটি আর কোন সূরা না, সেই সূরাটির নাম হলো সূরাতুল ইখলাস। সুবহানাল্লাহ বিহামদি। আমি সহিষ্ণু করে আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি হাতের একটা ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। পাঠ বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। করে সে ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পাঠ করে শেষ হবে। এভাবে তিনবার পাঠ করবেন। সূরাটি কতবার পাঠ করবেন? তিনবার। তিনবার পাঠ করে তারপর কি করবেন? যখন তিনবার পাঠ করা হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, কম পাঠ করবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হবে, দুটি ফু দিয়ে, তারপরে কি করবেন?
মহান রব্বুল আলামিন সেই দরবার হাত তুলে মোনাজাত করবেন, আল্লাহ আমার আমলকে কবুল করুন, দোয়াকে কবুল করুন, আমি আর যত সমস্যার সমস্যার সমাধান করে দিন, আমি অভাব করে রয়েছি, অভাব দূর করে দিন, সম্পদশালী করে দিন। এবার মহান রব্বুল আলামিন কাছে বলবেন। আর ডান কাত হয়ে কেবলামুখী এভাবে মাথার নিচে হাত দিয়ে ঘুমিয়ে যাবেন। আর ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এবং ঘুমানোর সময় একটি নিয়ত করবেন, হে আল্লাহ আমি আমলটি করে ঘুমালাম, আমি যেন ফজর নামাজ আদায় করতে পারি, আমাকে জাগ্রত করে দিবেন নামাজের সময়। দেখবেন আপনি আজানের সময় আপনার ঘুম ভেঙে গিয়েছে। আপনি আমলটি করে দেখুন, পরীক্ষিত এই আমল। আপনি নিয়ত করবেন, নিয়ত করে ঘুমাবেন, ফজরের সময় ঠিক ঘুম ভেঙে গিয়েছে। তবে ঘুম ভাঙলে আপনাকে নামাজ পড়তে কিন্তু উঠতে হবে। তো এভাবে যদি আপনি নিয়ত করে ঘুমান ফজরের নামাজ পড়াতে ওঠার জন্য, অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন মহান রব্বুল আলামিন। পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আমলটি করুন, অবশ্যই আপনার জীবন সার্থক হবে। অলের সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বাড়িয়ে দেবেন, দুনিয়াতেও মালিক, আখিরাতেও মালিক। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।